আছে মুখে মারিতম জব, অথচ কোনো কাজ করার দিক দিয়ে লবরঙ্কা। যে কাজটা আমি করলাম সেটা আমি কন্টিনিউ করতে পারলাম না, তাহলে আমি সবার কাছে ফেকলু হলাম। দেখো, ইউটিউবে আছে বলে এখানে দর্শক পাচ্ছ, ইউটিউব যদি না থাকে, বাস্তব জীবনে চলার ক্ষেত্রে কোনো মানুষকে একটা কিছু বললাম, সেই কমিটমেন্টটা আমি রাখতে পারলাম না, তাহলে তো সেই মানুষটার কাছেও আমি ফেকলু হলাম নাকি? তো এই জিনিসটাই না ভীষণ খারাপ জিনিস, বুঝতে পেরেছ? খুবই খারাপ জিনিস। তো কার কথা বলছি? আরে বলছি আমরা ফোকলার কথা, ফোকলা, ফোগলা, ফোকলার কথা বলছি গো। ফোকলা, ফোকলা কী করলো বলো? ফোকলা এটাই করলো, সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, ফোকলা এটাই করলো যে প্রথমে মিনাকে কি কি করেছে, মিনা মিনা ওকে বিয়ে করেছে, এই করেছে, সেই করেছে, সেগুলো বলতে লাগলো। দেখো, একটা কথা আছে, তুমি যখন কোনো মানুষকে ঠকাবে, ভগবান বা উপর আলা তোমাকে ঠকিয়ে দেবে। এটা একেবারেই বাস্তব। যেমন ফোকলা ঠকিয়েছে প্রদীপবাবুকে, প্রদীপবাবুকে ঠকিয়েছে, কারণ ও ফোকলা জানতো যে মিনা বিবাহিত। তাহলে বিবাহিত স্ত্রীর সাথে ফোকলা কথা বলেছে কেন? কেন কথা বলতো পরের স্ত্রীর সাথে? হ্যাঁ, কথা বলা যাবে বাট বন্ধুত্বর ইয়ে থেকে, কিন্তু ফোকলা কথা বলতো প্রেম প্রেম, প্রদীপবাবুকে ঠকিয়ে। তাহলে পরের বাড়ির বউকে তুমি ভাগিয়ে নিয়ে এসছো, পরের বাড়ির বউকে তুমি কি বলবো ঠকিয়েছো প্রদীপবাবুকে। আজকে কি হলো? আজকে প্রদীপবাবুকে ঠকিয়েছে, আজকে মিনা ফোকলাকে ঠকিয়ে দিল। তাহলে লাভটা কি হলো? ও ওকে ঠকিয়েছে, ও ওকে ঠকিয়ে দিল। ঘুরে ফিরে ব্যাপারটা সেই এক। এবার মিনা কি কখনো ঠকবে না? মিনা ঠকেছে, মিনা হাড়ে হাড়ে বুঝতে পারছে, মিনা প্রতিনিয়ত বুঝতে পারছে, ঠিক আছে? কিন্তু বুঝতে পেলেও এখন কিছু করার নেই, যাওয়ার আর পথ নেই। এবার ফোকলার কথাটা বলি। ফোকলা বিয়ে করলো, আর আনলি তো আনলি মিনাকে সংসার ছাড়িয়ে। আরে প্রপার ওয়েতে ডিভোর্স কর, কিছুদিন ওয়েট করে যা, দরকার বছরের পর বছর ওয়েট কর। এরকম ওয়েট তো অনেকে করে। যদি প্রকৃত ভালোবাসা থাকে তাহলে এত বিয়ে করার জন্য তাড়াহুড়া কেন?
তাই না? যদি ভালোবাসা থাকে দুজনেরই। অ্যাকচুয়ালি ফোকলাও ঠকানো পার্টি, ওরও এর আগে দুটো একটা বিয়ে হয়েছে, মিনাও সেরকম রাস্তায় পা দিয়েছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে প্রদীপবাবুর স্ত্রী এখনও তো ডিভোর্স হয়নি, তাহলে যখন ডিভোর্সটা হয়নি ফোকলা কেন মিনাকে বিয়ে করতে গেল? কেন পুরোহিত দিয়ে মন্ত্রপাঠ করে বিয়ে করলো? আরে বিয়েটা কি ছেলে খেলা? হ্যাঁ, বিয়েটা 7 জন্মের বন্ধন। হ্যাঁ, বিয়ে নিয়ে এরা ছেলে খেলা করছে, ভাবছে ছেলে খেলা। আর ফোকলার তো যথেষ্ট বয়স আছে, একেবারে বাচ্চা ছেলেও নয় ফোকলা। হ্যাঁ, এবার বিয়ে করেছে ফোকলা তো কাউকে কিছু বলতে পারছে না, আর ব্লেমও করতে পারছে না, কারণ যেখানেই যাবে ফোকলাই উল্টে কেস খাবে। পুলিশ হোক, আইন হোক, আদালত হোক, যেখানেই যাবে ফোকলাকে সেখানেই বলবে যে তুমি তো জানতে যে মিনা কারো স্ত্রী, তাহলে তুমি জেনে শুনে কেন কেন অপরের বউকে বিয়ে করতে গেলে? এই বিয়ে তো কোনো মানে আইনিভাবে বলো, হ্যাঁ, তারপরে সামাজিকভাবে বলো, এই বিয়ের কোনো কিছু নেই, এই বিয়ের কোনো ফিউচার নেই। তাহলে তুমি কেন বিয়েটা করলে? কেন এরকম বিয়েটা করলে? ফোকলার কাছে কোনো উত্তর আছে? হ্যাঁ, ফোকলা কি করলো? চ্যানেল খুললো, খুলে অনেক কিছু বলবে ভাবলো। আরে সংসার কি জোর করে হওয়ার জিনিস? সংসার কি কখনো জোর করে হয়? কেউ যদি মন থেকে না চায়, না মেনে নিতে পারে, কেউ যদি বিয়ে করতে রাজি না থাকে, জোর করে বিয়ে হবে কি করে? কখনোই সম্ভব না। আর ফোকলা সেই কাজটাই করলো, জোর করে বিয়ে করলো মিনাকে। মিনার মন আছে কিনা, জোর করে হোক, পরিস্থিতি চাপে হোক। আর যেই মেয়ে বয়ফ্রেন্ডকে ঠকিয়ে অন্য পুরুষকে ধরে বিয়ে করতে পারে এবং বিয়ের পর পুনরায় সেই বয়ফ্রেন্ডের কাছে এসে আবার বিয়ে করতে পারে, সেই মেয়ে কখনো বিয়ে, সংসার এই সব কিছুর মর্যাদা দিতে পারবে? মর্যাদা দেবে কখনো? তোমাদের কি মনে হয়? না মর্যাদা আছে? বয়ফ্রেন্ডকে ঠকালো, ফোকলাকে নাকি ঠকালো, ও নাকি প্রেমিক ছিল বিয়ের আগে, প্রেমিককে ঠকিয়ে স্বামীর কাছে গেল, মানে যাকে বিয়ে করলো, যেই ছেলেটিকে, প্রদীপবাবুকে। সেই প্রদীপবাবুর সাথে এত বছর সংসার করার পরে, বাচ্চা হয়ে যাওয়ার পরে যে নিজের পেটে সন্তানকে ঠকাতে পারে, সে কোনো দিন কোনো পুরুষকে ভালোবাসতে পারে? হয় এটা? হ্যাঁ, নারী কাটার টান, সন্তান সন্তান, তাকে ছেড়ে হ্যাঁ, আসতে পারে, তার কথা মনেও নেই, কিছুই নেই, মনের কোনো কোনায় নেই, সন্তানের জন্য কোনো রকম মায়া কিচ্ছুটি নেই। তাহলে ভাবো, যেই মহিলার তার সন্তানের উপরে কোনো মায়া নেই, সে অন্য কোনো পুরুষকে কি করে ভালোবাসবে? ফোকলাকে? হ্যাঁ, ফোকলা এটা বুঝতে পারলো না যে যার বাচ্চাকে ঠকাতে পারে। ফোকলা ভাবলো যে সোনার ডিম পাড়া মুরগি এবার আমার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে, এবার কি করি, এবার তাহলে এইটাই করি, ওকে উলঙ্গ করি। উলঙ্গ করলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খাবার খোরাক দিয়ে দিল। এইবার এখন ফোকলার নতুন চাল কি করলো, ফোকলার তো ভয় আছে, ফোকলার নামেও নাকি শুনেছি অনেক কেস টেস আছে, তো ফোকলা ভাবছে যে এইটা বেশি দিন করলে বাড়াবাড়ি হয়ে যাবে, এই বাড়াবাড়িটা সামলাতে পারবো না। ফোকলা ভিডিও করলো না, ও কি করলো, লাইভ করে করে মিনাকে উলঙ্গ করলো। এবং তারপরে যেটা করলো, লাইভটাকেও মানে প্রাইভেট করে দিল, আবার ভিডিওগুলোকেও প্রাইভেট করলো। তোর গার্ডস আছে ফোকলা, তুই একটা ব্যাটা ছেলে, তোকে কেউ বলবে? থু থু, তোর মতো নিচ মানসিকতাকে জাস্ট থু। তুই ঠকেছিস বলে সেইটা না, তোর কীর্তিকলাপ কে থু, একদম ফালতু তুই, বুঝলি? তোর সাথে এটাই হওয়ার ছিল। মিনা যেটা করেছে ভালো করেছে, এটাই তোর সাথে হওয়ার কথা ছিল, ভালো হয়েছে। নে তুই থাক, এই নিয়ে খুশি থাক ফোগলা ফগলু। এবার আসি মিনার কথায়। অনেকেই জিজ্ঞাসা করছে মিনা কেন ফ্ল্যাট ছেড়েছে, কিসের জন্য। মিনা বলে দিল যে তার দুটো ইএমআই চলছে, ফোনের ইএমআই, ফ্রিজের ইএমআই, মানে যেইটুকু জিনিসপত্র কেনাকাটি করেছে সমস্তটি ইএমআইতেই কেনাকাটি করেছে। দেখো, কোনো পৃথিবীতে মহিলারা, মানে যেসব মহিলারা চরিত্রহীন হয়, বেবস্যগিরি করে, তারা কোনো দিন পয়সা ধরে রাখতে পারে না। পৃথিবীর ইতিহাসে হয় না, তারা পয়সা ধরে রাখবে, আনবে, আরেক দিক থেকে পয়সা খরচা হয়ে যাবে, কিছুতেই হয় না। এই যে মিনা এত লাখ লাখ টাকা বলো বা হাজার হাজার টাকা বলো কামাচ্ছে, কি হচ্ছে? সেই অত বড় উদরপিণ্ডি সংসার টানতে হচ্ছে। যেখানে মিনা এক প্লেট বিরিয়ানি আনলেই হয়ে যায়, সেখানে বাপের বাড়িতে থাকতে গেলে একা তো চলতে পারবে না, সবাইকে লাগবে। তাহলে কি হচ্ছে, 4 প্যাকেট বিরিয়ানির পয়সা মিনাকে বেয়ার করতে হচ্ছে। বাবা থাকলে 5 প্যাকেট, মানে এক প্যাকেটের কাজ হয়ে যায়, সেখানে এক্সট্রা 3 থেকে 4 প্যাকেট।
ঠিক আছে, এই তো মিনার ভূমিতব্য। হ্যাঁ, মানে শুধু শো আপ। আরে আমরা তো বলেছিলাম, ঠিক এক বছর আগে বলেছিলাম, ফ্ল্যাটে যাওয়াটা ডিসিশনটা একদম ভুল হচ্ছে, একদম ঠিক হচ্ছে না। ওখানে গিয়ে বেশি দিন থাকতে পারবি না তুই, তুই যাস না, যাস না। না যাবে, যাবে, কি হলো গিয়ে? আর ছেলে আনবে, সেই সব তো মানে ছেলে খেলা। ছেলে আনার কথা বোধহয় মিনা ভুলেও গেছে। হ্যাঁ, নিজেরই থাকার ঠিক নেই, সে আর ছেলে কি আনবে? ছেলেও বোধহয় মায়ের কথাও ভুলে গেছে। যাই হোক, এখন নাকি মিনা আবার নতুন কোনো পরপুরুষকে ধরেছে। দেখা যাক একে নিয়ে কতদিন থাকে, আবার একে ছাড়বে, আবার অন্য কাউকে ধরবে। এই তো জীবন, মানে সব কীর্তি চলছে, কি আর বলবো। মানে আমি শুধু ভাবি ফোকলাটা কেন মানে ডিলিট করে দিল বা মানে প্রাইভেট করলো, ফোকলা কেন করলো? মানে ফোকলার এত ভয়, এত ভয় ফোকলার যে সব ভিডিও একদম প্রাইভেটই করতে হলো। তাহলে যুদ্ধে নেমেছিলিস কেন? ছি, মিনা আর ফোকলা, ফোকলা দেখো একটা ছেলে, ওর কথা আর কী বলবো, ও একটাকে ছাড়বে আবার একটা ধরবে, তবে মিনার মতন মুরগি পাবে না। আর মিনার কথা ভাবো, যার পেটে সেইভাবে কোনো শিক্ষার কোনো রেশ নেই, সে কিনা হাজার হাজার টাকা মাস গেলে কামাচ্ছে। তখনই যখন কামাচ্ছে বা লাখ লাখ টাকা, তখনই তো এই টাকাটা ধরে রাখা উচিত ছিল। ভাবো, ও শ্বশুরবাড়ি থেকে এসছে বা ভিডিও শুরু করেছে 1.5 বছর হয়ে গেছে, 1.5 বছর ও নিজের জন্য কতটা কি করেছে, কত টাকা সেভিং করেছে, শুধু কেনাকাটি কেনাকাটি কেনাকাটি, এইসব পয়সা থাকবে না। মিনা একদিন পথের ভিখারি হয়ে যাবে, যতই টাকা কামাক, তোমরা দেখে নেবে একদিন সেটাই হবে। এই পয়সা কখনো থাকবে না, থাকেও না। সেইটা দেখার অপেক্ষা আমরা রয়েছি। তো চলো আর কি বলবো, এদের আর কিছু বলার নেই। মানে মিনা যা করছে কিছু বলার নেই। ভাবো, একটা স্বামীকে ছেড়ে এসছে, আরেকটা জীবনসঙ্গীকে জীবনে বাঁচবে, একা তো থাকা যায় না, ঠিক আছে একটু সময় নিয়ে নে, সময় নিয়ে তারপরে চিন্তা ভাবনা করে বাঁচ। না, সাত তাড়াতাড়ি বিয়ে করলো, যে বিয়ের কোনো নাম বাস্তা কিছুই নেই। কী হচ্ছে, মিনারই আলটিমেটলি সোশ্যাল মিডিয়ায় বদনাম হচ্ছে। এই ফোকলার সাথে আবার ছাড়াছাড়ি হয়ে গেল, আবার আরেকটাকে ধরে আবার বিয়ে করবে। মানে মিনার কাছে শুধু বিয়েটা একটা ব্যবসা, একটা খেলা। মানে বিয়েটাকে যে ও কী চোখে দেখে I don't know, but খুবই নোংরা একটা মেয়ে। যাই হোক দর্শক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.